সম্পন্ন হয়েছে। এতে উপস্থিত ছিলেন স্কুল অফ সায়েন্সের কর্ণধার নজরুল ভট্টাচার্য। ক্লাবের পক্ষ থেকে যেভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, তাতে আমি কৃতজ্ঞ। শেষ পর্যন্ত এসে তাদের ধন্যবাদ জানাচ্ছি। এর সাথে নামে উৎসর্গ করা হয়। রাজ্যের দ্বিতীয় অর্জুন পুরস্কার প্রাপক জিমন্যাস্ট বর্ষসেরা খেলোয়াড় হিসেবে পুরস্কার দেওয়া হয় যোগাতে পরিণীতা রায়, ক্রিকেটে শ্রীরাম পাল, জুডোতে তানিয়া দাস। ত্রিপুরা স্পোর্টস নিউজ ক্লাবের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান ব্যাপক উৎসাহে সম্পন্ন হয় রাজধানীর অন্নপূর্ণা হোটেল সোনারগাঁওয়ে। এই রেসে অতিরিক্ত করেছিলেন হোটেল টিঙ্কু রায়। এই কর্মসূচি সফলভাবে হওয়ায় টিএনজিসির পক্ষ থেকে ধন্যবাদ জানানো হয়। 2 জানুয়ারি 2025 ত্রিপুরা স্পোর্টস নিউজ ক্লাবের প্রতিষ্ঠা দিবস লাইফ টাইম অ্যাচিভমেন্ট সম্মান। এবার থেকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট সম্মানটি টিএনজি সেরা ক্রিকেটার হয়েছিলেন। দেশের বাইরে থাকায় কোনো সম্মান পুরস্কার গ্রহণ করতে পারেননি। পরে এক ঘরোয়া অনুষ্ঠান ইলেকট্রনিক্স এবং ওয়েব মিডিয়া হাউস সহ স্কুল অফ সায়েন্স, ব্যক্তিগতভাবে রূপম রায়, হোটেল সোনারগাঁও, ডাক্তার সহযোগী সরকার সহ অন্যান্যরা। ক্লাবের বর্ষপূর্তি কর্মযজ্ঞে সভাপতি এবং দাবায় অশ্রয় দাস ও আরাধ্যা দাস। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন।
তারা আমরা রাজ্যের কন্ট্রিবিউট করতে পারে, তারা রইলে আমার মনে হয় নতুন নতুন কিছু দিলে বা নতুন সুব্রত আর তারা আছে, তো আমার মনে হয় এটার দিকে একটু জোর দেওয়া উচিত, দরকার পড়লে।
আজকে আমাদের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয় আগরতলা প্রেস ক্লাবে, ত্রিপুরা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের। এটা প্রতি বছর আমরা এটা করি। এখানে সম্পাদকীয় প্রতিবেদন এবং আয় ব্যয়ের হিসাব নিয়ে আলোচনা হয়েছে। দীর্ঘ আলোচনার পর দুটোই সর্বসম্মতিক্রমে গৃহীত হয়েছে। আমরা আগামী দিনের যে পরিকল্পনা নিয়েছি, এতে এ রাজ্যের ক্রীড়া সাংবাদিকতায় যারা যুক্ত রয়েছেন তাদের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আমরা কাজ করার সিদ্ধান্ত নিয়েছি। পাশাপাশি সাংবাদিকদের বিনোদনের যে বিষয়গুলো আছে, সেই বিষয়গুলো আমরা দেখব। এবং আমাদের বর্ষব্যাপী যে অনুষ্ঠান রয়েছে, আমরা বার্ষিক পুরস্কার বিতরণী বা আমরা ফাউন্ডেশন ডে করি বা আমরা বিভিন্ন খেলাধুলোর অনুষ্ঠান করি ক্রীড়া দপ্তরের সঙ্গে বা বিভিন্ন সংগঠনের সঙ্গে, আমরা সেগুলোও করব। আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমাদের সারা বছর আমাদের সঙ্গে, বিশেষ করে এ রাজ্যের ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়, ওনার দপ্তর, Tripura Cricket Association, Tripura Football Association, School of Science বা ব্যক্তিগতভাবে রূপম রায় থেকে শুরু করে বিভিন্ন সংগঠন এবং ব্যক্তি, শ্যামসুন্দর জুয়েলার্স, ওনারা আমাদের সহায়তা করেন এবং এর জন্য আমরা ভীষণভাবে ওনাদের কাছে কৃতজ্ঞ।
সামনেই আসছে ওয়ার্ল্ড, মানে 2রা জুলাই, মানে স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের দিবস, ওয়ার্ল্ড স্পোর্টস জার্নালিস্ট দিবস। সেই বিষয়ে আপনারা প্রত্যেক বছরই কর্মসূচি গ্রহণ করেন, এবছর কি বিশেষ কোনো পরিকল্পনা?
নিশ্চয়ই, এবছর আমরা ওয়ার্ল্ড স্পোর্টস জার্নালিস্ট ডেতে কর্মসূচি এবারেও আমরা করব। এবার একটু বড় আকারে আমরা করার চেষ্টা করছি। আমরা কিছুদিনের মধ্যেই বিষয়টা আপনাদের জানাবো যে এ রাজ্যে যে বিষয়টা এখন পর্যন্ত হয়নি বা সাংবাদিকদের স্বার্থে যে কাজগুলো এখনও হয়নি, এই ধরনের কোনো একটা কাজ আমরা এবার করার সিদ্ধান্ত নিয়েছি।
কিন্তু বাকি লাগে তিন চারজন যারা আছে, আমার মনে হয় এটার প্রতি জোর দেওয়া উচিত। যদি
উৎসাহে সম্পন্ন হয়েছে। এতে উপস্থিত ছিলেন সাহায্যটা বাড়িয়ে দিয়েছে, তাতে আমি কৃতজ্ঞ। নামে মানে উৎসর্গ করা হয়। বর্ষসেরা খেলোয়াড় হিসেবে পুরস্কার দেওয়া হয় যোগাতে পরিণীতা রায়। ত্রিপুরা স্পোর্টস নিউজ ক্লাবের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান ব্যাপক উৎসাহে সম্পন্ন। এই ধন্যবাদ জানানো হয়। 2 জানুয়ারি 2025 লাইফ টাইম অ্যাচিভমেন্ট সম্মান। উনি এবার থেকে লাইফ টাইম সেরা ক্রিকেটার হয়েছিলেন। দেশের বাইরে থাকায় কোনো সংখ্যক পুরস্কার ইলেকট্রনিক্স এবং web media house সহ school of science, ব্যক্তিগত ডাক্তার সহযোগী সরকার সহ অন্যান্যরা। ক্লাবের বর্ষপূর্তি এবং দাবায় ঐশ্বর্য দাস ও আরাধ্যা দাস। এই অনুষ্ঠানে প্রধান
তারা আমরা রাজ্যের কন্ট্রিবিউট করতে পারে, তারা রইলে আমার মনে হয় নতুন নতুন সুব্রত আর তারা আছে, তো আমার মনে হয় এটা।
আজকে আমাদের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয় আগরতলা প্রেস ক্লাবে, ত্রিপুরা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের। এটা প্রতি বছর আমরা এটা করি। এখানে সম্পাদকীয় প্রতিবেদন এবং আয় ব্যয়ের হিসাব নিয়ে আলোচনা হয়েছে। দীর্ঘ আলোচনার পর দুটোই সর্বসম্মতিক্রমে গৃহীত হয়েছে। আমরা আগামী দিনের যে পরিকল্পনা নিয়েছি, এতে এ রাজ্যের ক্রীড়া সাংবাদিকতায় যারা যুক্ত রয়েছেন তাদের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আমরা কাজ করার সিদ্ধান্ত নিয়েছি। পাশাপাশি সাংবাদিকদের বিনোদনের যে বিষয়গুলো আছে, সেই বিষয়গুলো আমরা দেখব এবং আমাদের বর্ষব্যাপী যে অনুষ্ঠান রয়েছে, আমরা বার্ষিক পুরস্কার বিতরণী বা আমরা ফাউন্ডেশন ডে করি বা আমরা বিভিন্ন খেলাধুলোর অনুষ্ঠান করি ক্রীড়া দপ্তরের সঙ্গে বা বিভিন্ন সংগঠনের সঙ্গে, আমরা সেগুলোও করব। আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমাদের সারা বছর আমাদের সঙ্গে, বিশেষ করে রাজ্যের ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়, ওনার দপ্তর, Tripura Cricket Association, Tripura Football Association, School of Science বা ব্যক্তিগতভাবে রূপম রায় থেকে শুরু করে বিভিন্ন সংগঠন এবং ব্যক্তি, শ্যামসুন্দর পুং জুয়েলার্স, ওনারা আমাদের সহায়তা করেন এবং এর জন্য আমরা ভীষণভাবে ওনাদের কাছে কৃতজ্ঞ।
সামনেই আসছে ওয়ার্ল্ড, মানে 2রা জুলাই, মানে স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের দিবস, ওয়ার্ল্ড স্পোর্টস জার্নালিস্ট দিবস। সেই বিষয়ে আপনারা প্রত্যেক বছরই কর্মসূচি গ্রহণ করেন, এবছর কি বিশেষ কোনো পরিকল্পনা?
নিশ্চয়ই এবছর আমরা ওয়ার্ল্ড স্পোর্টস জার্নালিস্ট ডেতে কর্মসূচি এবারেও আমরা করব। এবার একটু বড় আকারে আমরা করার চেষ্টা করছি। আমরা কিছুদিনের মধ্যেই বিষয়টা আপনাদের জানাবো যে এ রাজ্যে যে বিষয়টা এখন পর্যন্ত হয়নি বা সাংবাদিকদের স্বার্থে যে কাজগুলো এখনও হয়নি, এই ধরনের কোনো একটা কাজ আমরা এবার করার সিদ্ধান্ত নিয়েছি।
কিন্তু বাকি লাগে তিন চারজন যারা আছে, আমার মনে হয় এটার প্রতি জোর দেওয়া উচিত। যদি
উৎসাহে সম্পন্ন হয়েছে।